কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আরে মুশকিল তো, আপনি যদি এভাবেই বলবেন তো আমার কাছে পড়ার দরকার কি? আপনি নিজে নিজে পড়েন।
এই মাস্টার, এই সমস্যা কি তোমার? কত বড় সাহস, তুমি আমার সামনে আমার বোনের বকা দিতেছো?
আজকেই বাবার জামিন হওয়ার কথা ছিল, কিন্তু বাদী পক্ষের কাছে নাকি অনেক স্ট্রং এভিডেন্স আছে।
তাহলে তো আপনাদেরকে খুব ভোগাবে। আপনার বাবার তো খুনের মামলা। আচ্ছা, ঘটনাটি কি আসলে সত্যি?
চাচা আপনি বাড়িতে?
ওই যে দাও, জমিদার লোক পাঠাইছে।
হো, তো মোটা দড়ি আনেন নাই? আপনি তো আইছেন আমার বাইন্দা নিয়ে যাওয়ার জন্য, দড়ি কই?
না রে মা, শুধু আমারে কইছে তার বাড়িতে যাইতে।
কেন আপনারা যেতে কইছে কেন? আপনি কি করছেন?
এই বাড়িতে তোমার বাবার অবর্তমানে কে তোমার অভিভাবক?
আমি ওর অভিভাবক।
তাহলে চলেন, জমিদার বাবু আপনার সাথে কথা বলবে।
না না চাচা আপনি যান না, পাগল মানুষ, কি কইতে কি সমন জারি করে ফেলে, আপনার যাওয়ানোর দরকার নেই।
বিয়ের সমন,
কার বিয়ে?
জমিদার বাবুর নাতির বিয়ে।
ও, এটা তো খুব ভালো খবর। সেখানে আবার যাইতে হইব কেন?
কারণ পাত্রী হচ্ছে আমাদের এই রূপা। সাগরবাবু রূপারে বিয়ার প্রস্তাব দিচ্ছে, রূপা সেই প্রস্তাব ফিরাই দিচ্ছে, সেই কারণে বাবু আপনার সাথে কথা বলবে।
কিরে মা, এটা তো খুবই ভালো খবর। তাহলে ফুলটা তো খবরটা এখন দেওয়া লাগে, আমি ফোন করে জানাই দিই।
হ্যাঁ দেন, ফোন দেন, ফোন দিয়ে বলেন যে জমিদারের নাতিরে আমি বিয়ে করতেছি।
তুই রাগ করতেছিস কেন? তোর তো কপাল ভালো রে মা, জমিদার বাড়ির বউ হবি তুই। এরম কপাল কজনের হয় ক?
চাচা দেখেন তাদের সাথে আমাদের যাতে মিলে না, বাবা বাড়িতে থাকলে বাবাও মানা করতো।
হয়, এই কথাটা ঠিক কইছিস।
কিন্তু সাগরবাবু বলছে এই বিয়া হইতেই হবে, রূপা যেভাবে চায় সেভাবেই হবে।
তাহলে তার সাথে আমাকে কথা কইতে হইব। তার গিয়ে কন আমরা সব কথা শুনছি, এটা বিবেচনা করে পরে জানাবো।
তাহলে কি হ্যাঁ নাকি না?
হ্যাঁ না কোনোটাই না। হ্যাঁ
এই প্যাসেজটা কালকে রেডি করে রাখবেন, আমি কালকে ধরবো।
ভাইয়া বাসায় নেই, বিড়ি চা খাইতে বাইরে গেছে, একটু পরে চলে আসবে।
সে কি সত্যি আপনার ভাই?
তো আপনার কি মনে হয়?
এই লোক আপনার ভাই হতে পারে না। আপনি গ্রামের মেয়ে হলেও আপনি শিক্ষিত। এই লোক তো
মাস্তান। আপনাদের মতো শিক্ষিত লোকেরা ওনারে মাস্তান কয়।
আপনি জানেন সে আমাকে কিভাবে চায়ের দোকান থেকে এখানে উঠিয়ে নিয়ে এসেছে? আমি আমার পাশের লোকের সাথে দেশ রাজনীতি নিয়ে আলাপ করছিলাম, হঠাৎ কোথা থেকে এসে আমার গালে একটা হাসিমণির চর।
কেন
বলে, এই তুই কি এমপি না মিনিস্টার? তুই এসব কি বুঝাইতেছ জনগণ রে?
আপনি কোনো উত্তর দেন নাই?
আমি কোনো রকমে বললাম, ভাই আমি ওনাদেরকে জাতীয় বাজেট বুঝাইতেছি। এই কথা বলার সাথে সাথে আরেক চর। বলে, এই তুই কি মাস্টার, এত জ্ঞান দিতেছস কেন? আমি বাঁচার জন্য সাথে সাথে বলছি, ভাই বাচ্চাদের পড়াই তো অভ্যাস হয়ে গেছে।
তারপর?
তারপরেই তো আমাকে এখানে ধরে নিয়ে আসলো। আপনি যাই বলেন, এরা অনেক খারাপ লোক, অশিক্ষিত, বর্বর, এদের ভালো মন্দ কোনো জ্ঞান নাই। আবার আসার পথে যে সমস্ত কথা বলেছে, মার্ডার কেসে নাকি জেল খেটে এসেছে। এই সমস্ত লোকের সাথে আপনি আছেন, এই হিসাবে তো আমি মেলাতে পারছি না।
দুনিয়াতে মানুষের ভালো মন্দের হিসাব কেউ মিলাইতে পারে না। যাকে আপনি ভালো ভাবতেছেন সে কারো না কারো কাছে খারাপ, আর যাকে আপনি খারাপ ভাবতেছেন সে কারো না কারো কাছে ভালো। আপনাদের কাছে টিপা নাসির ভাই যাই হোক না কেন, আমার কাছে উনি সবচেয়ে ভালো।
বুঝতে পেরেছি, আপনার ব্রেন ওয়াশের ডোজ কমপ্লিট। এখানে আর আসবো কিনা আমি জানি না, তবে আপনাকে একটা পরামর্শ দিই, যত দ্রুত সম্ভব আপনি এখান থেকে পালিয়ে যান।
ঠিক আছে, আপনার পরামর্শ আমি শুনব, কিন্তু আপনি আসবেন না কইলেন যে?
আপনার তো আমার রোজে পড়ানোর কথা।
টিপা নাসিরের পাল্লায় আমি আর পড়তে চাই না। দরকার হলে এই মহল্লা, এই শহর থেকে আমি অন্যদিকে চলে যাব।
দেখেন চেষ্টা করে পারেন কি না।
হুম,
আপনার হোমওয়ার্কটা কমপ্লিট করে রাখবেন।
ঠিক আছে।
এই যে আমরা চলে আসছি।
আমরা মানে কি? একজনের আসার কথা।
হ্যাঁ মানে আমি চলে আসছি, মানে আজকে থেকে থাকবো।
যার সাথে কথা বলেন, মানে যার সাথে বকর বকর করেন, তাকে এখানে রাখা যাবে না।
ও আচ্ছা।
বোঝেন না এই ব্যাপারটা? মানে একা একা কথা বলা যাবে না।
জি না, আমি একা একা কথা বলবো না। আমার বিছানা দেখাই দেবেন?
চারটা ডিম সিদ্ধ, মানে যাকে বলে ঘুষ আর কি। আপনি যদি এখন আমার জন্য চারটা সিদ্ধ ডিম নিয়ে আসেন, তাহলে আমি সেই ঘুষটা গ্রহণ করে আপনাকে বুঝাইয়া দেব আপনার থাকার ব্যবস্থা কী হবে।
এতগুলো কলা খাওয়ার পরে চারটা ডিম খাওয়ার জায়গা ওর পেটে আছে?
আমি তো এখন ডিম সাথে নিয়ে আসি নাই, আমার বিছানাটা দেখাই দিলে আমি বিছানাপত্র গুছাই তারপর ডিম নিয়ে আসবো।
আমি বাকিতে বিশ্বাস করি না।
আমি কিন্তু এখন আসছি, তোর কোষে ওকে একটা চড় লাগাবো।
না, আপনি কলা খাওয়া শেষ করেন, তারপরে আমি গিয়ে আপনার জন্য ডিম সিদ্ধ নিয়ে আসবো।
এতগুলো কলা কেন খাচ্ছি জানেন?
কেন?
এই কলার খোসাগুলো আমি সব উপরে গিয়ে সিঁড়িতে সাজায় রাখব।
সার বানাবেন?
সার মর্ম হবে। আমার মুখে আটা ছুঁড়ে মারছিল, এটার প্রতিশোধ নিব। যুদ্ধ চলতেই থাকবে, চলতেই থাকবে।
এই আটাগুলো যুদ্ধের মধ্যে থাকা যাবে না।
না, এখানেই থাকতে হবে।
না ভাই, এখানে থাকলে।
না থাকলেও যুদ্ধ চলতেই থাকবে, চলতেই থাকবে। যদি আপনি সৈনিক হয়ে থাকেন, যান আপনার চাদর বালিশ এগুলো নিয়ে আসেন।
ঠিক আছে ভাই, ব্যাগটা রেখে দেই।
কি রে, তোর বাবার সাথে করে আনলি না? কখন আনবি? আমি কিন্তু ফুলকে বাসা থেকে বের করে দিছি। ও বেটির সাথে খুবই অসভ্যতা করছে। তোর বাবা থাকলে তারা খুন করে ফেলতো।
বাবার ফাঁসি হয়ে যাবে মা।
কি বলিস এসব? আমি এতদিন ওর সঙ্গে একটা টু শব্দ না করে সংসার করে গেলাম, এই প্রতিদান পাবো আমি? এখন আমার এই অকুল সাগরে ভাসায় দিয়ে আসে ফাঁসির দড়িতে ঝুলবে। হায় আল্লাহ, আমি কি অপরাধ করছিলাম?
মা এখন কাইন্দো না, রায় হয় নাই এখনো। মামলা আবার নতুন করে কোর্টে উঠবে, আমাদেরকেও সাক্ষী দিতে যাইতে হইতে পারে।
মানে তুই যে বললি ফাঁসি হয়ে যাবে,
ফাঁসি হওয়াটা আটকানো যাবে না যদি তুমি সহায়তা না করো।
আমারে কি করতে হবে?
তোমাকে এটা মেনে নিতে হবে যে বাবার আরেকটা বউ আছে। সাজিদের মা জোবেদা বেগম বাবার দ্বিতীয় স্ত্রী।
এটা আমারে মাইনে নিতে হবে। কেন মানবো আমি? হ্যাঁ, পৃথিবীতে কোনো স্ত্রী তার স্বামীর ভাগ দিতে চায়?
ওই মহিলা কোনো দিনও তোমার স্বামীর ভাগ নিতে এখানে আসবে না, কারণ তাকে খুন করা হয়েছে। তার আত্মীয় স্বজন বলতেছে যে বাবা তাকে খুন করছে।
সে এই কাজ কোনোদিনই করতে পারে না, সে খুনি না।
তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? ওয়ান, বাবার ফাঁসিটা ঠেকানো যাবে না যদি তুমি সহায়তা না করো।
এখন তোর বাবার ফাঁসি ঠেকানোর জন্যে তার দ্বিতীয় বিয়ে আমার মানিয়ে নিতে হবে।
খুব কি কঠিন মা?
তোর বাবা ফিরে আসলেও যে ওই মহিলার সংসারে চলে যাবে তা তো না, কারণ মহিলা তো বাইচাই নেই। আর তাছাড়া আমার মনে হইতাছে তোর বাবা ইচ্ছা কইরা এই বিয়াটা করে নাই, কেউ না কেউ তারে ফাঁসাইছে। এর ভিতরে গভীর কোনো ষড়যন্ত্র আছে।
কিরে মামা, আরে দাঁড়া দেখ, একটু জুম কর। মামা হেভি কিন্তু মামা। এটা আরে বন্ধু, আরে তুই তো পুরো এই ফেরিতে জমে গেছস, মানে বন্ধু বান্ধবের কোনো খোঁজ খবর নেওয়া লাগে না নাকি? হ্যাঁ
বন্ধু, পীড়িত করা ভালো কথা, কিন্তু আমা করে ভুলে যায় না।
শোন বন্ধু, দিন শেষ হয়ে মায়া না, আমরাই তোমার আপন মানুষ, বুঝলা?
সেই ঘোষণা দিতেই আসছি। এখন থেকে তোরা দূরে থাকবি।
কি কস তুই?
এটা কি শোনাইলা ব্রো, ঘটনা কি?
যেটা বলছি সেটাই। তোরা জানোস পৃথিবীতে কত বড় বড় প্রেমিক তার প্রেমিকার জন্য কত কিছু করছে, আর আমি শম্পার জন্য এতটুকু করতে পারবো না?
তুই তো আগেও কইছস যে সাপ থেকে লাভ দিবি।
হ্যাঁ, এই জন্য তুমি জান দিয়ে দিবা দোস্ত।
আরে না না বেটা, আমি যদি জান দিয়া দেই তাহলে তো শম্পারে অন্য কেউ ভাগাই লয়ে যাইব। এটা তো আমি কখনো করবো না। শোন, আমি এখন থেকে হাত মুখ ধুইয়া উজু কইরা পড়তে বসবো। এখন থেকে কোনো আড্ডাবাজি হবে না। এরপর ভালো রেজাল্ট কইরা শম্পার কাছে যাব।
বন্ধু, আমাদেরকে এরকম কথা তুমি বহুবার বলিয়াছ।
বন্ধু, তুই তোর বোনরে হাজার বার তুই কথা দিছিস যে কালকে থেকে তুই পড়াশোনা শুরু করবি।
তোরা আমার কথা বিশ্বাস করস না?
কেউই করবো না।
না করলে নাই, টগরে আমি চ্যালেঞ্জ কইরা গেলাম, কালকার থেকে যদি আমি পড়ালেখা না করি আমার নাম টগর না।
আরে টগর,
এই বেটা,
কি হয়েছে ওর?
উফ, বাইরে যা গরম, আজকে আর বাইর হব না। কি হয়েছে তোমার? মুখ কেমন রাগি রাগি লাগতেছে কেন?
আচ্ছা, তুমি কি নিচের গেটে কাউকে আসতে দেখেছো?
একজন নতুন মেম্বার তো দেখলাম, ওরা কি কাউকে এনেছে? ওরা কি আবার নতুন কোনো ঝামেলা পাকাইতে চাচ্ছে?
ওদের এত সাহস হবে না, মুখে আটা ছিটিয়ে দিয়ে এসছি, এখন মুখ চুন করে ঘরে বসে আছে।
সাব্বাস, এই না হলো কাজের মতো কাজ। চলো এখন তাহলে আমরা ফুর্তি করি। জোরে গান বাজাবো?
না, গান বাজিয়ে আনন্দ করার মতো এখনো সাফল্য আমরা লাভ করিনি।
নতুন যে আসছে সে কে সেইটা আগে খোঁজ নিতে হবে।
ভাব দেখে তো মনে হলো নতুন মেম্বার, তাহলে কি ওরা নতুন মেম্বার নিয়ে আসছে?
দেখাচ্ছি মজা, যেগুলো আছে এগুলোকে তাড়াতে পারলেই বাঁচি, আবার নিয়ে আসছি নতুন মেম্বার।
নতুন মেম্বার? তাহলে তো ওরা আমাদের থেকে সংখ্যায় বেশি হয়ে গেল না?
টিউলিপ আর যারা মিলে আমরা চারজন, আর ওরা হবে পাঁচজন। এটা তো হতে দেয়া যাবে না। এই ছাগলের ৫ নম্বর বাচ্চাকে যেভাবেই হোক উৎখাত করতেই হবে।
তাহলে কি করবা? কোনো প্ল্যান করছো?
এটাই তো ভাবতেছি কি করা যায়। আচ্ছা, ওরা দুজন আসবে কখন?
যারা তো এখনই চলে আসবে, টিউলিপের একটু টাইম লাগতে পারে।
টিউলিপকেই তো দরকার, ওর ঝগড়ার স্পিড ভালো।
ওদের দুজনকে ফোন করব?
হ্যাঁ, ওদেরকে ফোন করে বলো আমি জরুরি মিটিং ডেকেছি, ১ ঘন্টার মধ্যে যাতে বাসায় থাকে। আর আমি যাই এদিকে ওই নতুন মেম্বারটাকে একটা র্যাগিং দিয়ে আসি, দেখি মক্কেলটা কেমন।
হ্যালো টিউলিপ, আপু মিটিং ডাকছে, তাড়াতাড়ি যেখানেই থাকো 1 ঘন্টার মধ্যে বাসায় আসো। হ্যাঁ অনেক জরুরি মিটিং। হ্যাঁ হ্যাঁ চলে আসো চলে আসো। ওকে, আল্লাহ হাফেজ।
নেন।
তুমিও তো আমার সাথে খাইতে বসতে পারতা।
না, আমি পরে খাবো, আপনি শান্তিতে খান।
আমার আসবে না, আর একটু ভাত নেই, তোমার আমি খাওয়াই যাচ্ছি। তুমি মনে মনে কি ভাবতেছো আমি জানি। তুমি মনে মনে ভাবতেছো আমি মনে হয় এর আগে খাওয়া দাওয়া করি নাই। না বোন, যখন পকেট ভর্তি টাকা থাকতো তখন দামি দামি হোটেলে খাইছি। এমনও দিন গেছে সারাদিন বোরহানি আর বিরিয়ানি খেয়ে কাটছে। তো এর আগে টানা 3 দিন ঘরের খাওয়ান খেয়েছি এমন কোনো দিন হয় নাই।
আচ্ছা, আপনি ঘর সংসার করেন নাই কেন?
আহা, টিপার আবার ঘর সংসার। আমার তো কোনো ঘর সংসারের দরকার নাই। সারাটা জীবন তো জেলখানার মধ্যেই কাটাই দিলাম। একটা একটা মামলা, জামিন, আবার জেল।
এত যে অন্যায় কাম করছেন, কখনো মন খারাপ হইতো না?
মন খারাপ? আমি তো মনে করতাম আমি যেই কামটা করতাম ওইটাই আমার আসল কাজ। মানুষের টিপ্পা টিপ্পা মাইরা ফেলাইছি, কখনো নিজের লেগা, কখনো ভাড়া কাটছি।
কি কন, এইসব কাম করছেন, আপনার ফাঁসির হুকুম হয় নাই?
হয়েছে, ফাঁসির হুকুম হয়ে গেছিল, যাবজ্জীবন হয়েছিল, কিন্তু আমার কি আটকে রাখতে পারছে নাকি? আমি তো জামিন লয়ে আবার বাইরে গেছি। আর আসল ঘটনা ঘটছে তো এবার।
কি ঘটনা?
আমার ওস্তাদের লগে যখন আমার দেখা হয়েছে তখন থেকে আমার জীবনের যত এলোমেলো জিনিস আছে সব কেমন গোছানো পরিপাটি হয়ে যেতেছে। এই ধরো আমি ফাঁসির আসামি, কিন্তু আমি জেলখানা থেকে বাইরে হয়ে গেছি। তোমার মতো একটা বোন পাইছি, তোমার লিগে বাজার করতেছি, তোমার পড়ালেখার খরচ দিতেছি। আচ্ছা তোমার কি কি লাগবে কত? আজকে বিকালে কিন্তু আমি বাজারে যাবো।
আমার একটা ফোন লাগবে।
ফোন লাগবো? এ আমারটা নাও।
না না না, আপনি একটা রাখি, আমার একটা কম দামি নতুন ফোন কিনে দিলে হবো, আর লগে একটা নতুন ফোন।
আচ্ছা ঠিক আছে, এখন কথা কবে না, আমার হাতে আর দুই রোজ খাও।
না না না, আমি পরে খাবো, এখন না, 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 আপনি খান ঠিক মতো।
এই যে এ না, আর না, এ রে আকরো আকরো। রান্না কিন্তু আসলে অনেক মজা হয়েছে।
হুম।
আপনি কি চান?
টাকা।
ঠিক আছে, আমরা টাকার ব্যবস্থা করছি। কত টাকা লাগবে?
এই বাড়িটা কি তোমার বাবা নিজের টাকায় বানাইছে? এই বাড়ি বেচলে তো 2-4 কোটি টাকা হইবই। আমারও তো লাগবো না, মাত্র 50 দিলেই হইব।
এই ছুরি আমি দেবো কেন?
তো কে দেবে?
তোর বাপ দিব।
ছুরি নিয়ে আমার সাথে ঝিলিমিলি খেলা।
করে।